চায়ের আড্ডায় চলল বুলেট, আর সেই গুলিতে নিহত হয়েছেন তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউ। দোকানে ঢুকে গুলি চালায় বেপরোয়া দুষ্কৃতীরা, এলোপাথাড়ি বোমাও ছোড়ার অভিযোগ স্থানীয়দের। যখন নৈহাটিতে ভোট গ্রহণ চলছে, তেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, বাড়তি পুলিশ মোতায়েন রয়েছে, সেই সময় ভাটপাড়ায় গুলি চলল আর গুলিতে নিহত তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির,
আর দেখো, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে এই ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে অশোক সাউর মৃত্যু হয়েছে আমরা জানতে পারছি। এবং এই যে ঘটনা হয়েছে সেই ঘটনায় যেটা প্রত্যক্ষদর্শীরা বলছেন যে তিনজন এই ঘটনার পেছনে যারা, যাদেরকে প্রত্যক্ষ করা গিয়েছে, এখানে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন। কিছুক্ষণ আগে সিপি তিনি নিজে এসেছিলেন এবং এখানে এই যে চায়ের দোকান সেখানেই অশোক সাউ তিনি এখানে ছিলেন এবং তার আজ এছাড়াও আরো বেশ কয়েকজন ছিলেন। তখন তাদেরকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং বেশ কয়েক রাউন্ড গুলি গুলি শুধু নয়, তার সঙ্গে সঙ্গে বোমাও চার্জ করা হয় এমনটাও অভিযোগ। ইতিমধ্যে দেখা যাচ্ছে লন্ডভন্ড পরিস্থিতি, পুলিশের তরফ থেকে এই জায়গাটিকে ঘিরে রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনার পেছনে কে বা কারা রয়েছে এবং এখনো পর্যন্ত যদিও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তাদের তরফ থেকে জানানো হচ্ছে। একদিকে নৈহাটিতে Election চলছে, By Election, তার থেকে কিছুটা দূরেই জগদ্দল Bhatpara থানার অন্তর্গত যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক এখানে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। চার নম্বর গেটের কাছে জগদ্দলের এই যে চায়ের দোকান, সেই চায়ের দোকান লন্ডভন্ড পরিস্থিতি। স্বপন মজুমদার আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে সেই ছবি এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিছুক্ষণ আগে স্থানীয় কাউন্সিলর তিনি যেটা জানাচ্ছেন যে বেশ কয়েক বছর আগে তার পরিবার বা এলাকায় একটি সমস্যা হয়েছিল, সেই জেরে কি এই ঘটনা নাকি এই ঘটনার পেছনে অন্য কোনো বিষয় রয়েছে সেটা অবশ্যই পুলিশ খতিয়ে দেখছে, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। যদিও তৃণমূলের যারা নেতৃত্ব, এখানকার যিনি কাউন্সিলর তিনি কিছুক্ষণ আগেও যেটা জানাচ্ছেন যে এই ঘটনায় কিন্তু তারা বিষয়টি প্রকৃত তদন্ত হোক এমনটাই তারা চাইছেন। তৃণমূল কংগ্রেসের এখানকার যিনি কাউন্সিলর তিনি রয়েছেন, তার সাথে আমরা একবার কথা বলার চেষ্টা করব।
তারপরে এটা জানা যাবে তার পিছনে কে আছে কি আছে।
আপনাদের কারো সন্দেহ রয়েছে কাউকে?
না, সন্দেহ বলতে পুলিশ প্রশাসন পক্ষ থেকে ওনারা যে করেছে তার সিসিটিভি ফুটেজ বা এইসব তদন্ত করে ওনারা বলেছেন আমরা খুব শীঘ্রই বের করব এর পিছনে কার হাত আছে।
অশোক সাহেবের ইতিমধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে তার মৃত্যু হয়েছে এবং আপনারা কি খবর পেলেন?
না, আমরা মানে ঔপচারিক কোনো খবর পাইনি এখন পর্যন্ত, কিন্তু লোকের মুখে শুনেছি যে গিয়েছিল কি উনি কি মারা গেছে। হ্যাঁ, উনি তৃণমূল কংগ্রেসের একটা কর্মী, ভালো কর্মী।
এই গুলি চালানোর ঘটনা এর আগে আমরা বার এর আগে আমরা বারবার করে দেখেছি দাদা, এর আগে আমরা বারবার করে দেখেছি যে Bhatpara জগদ্দল অঞ্চলে গুলি চালানোর ঘটনা ঘটেছে, আবারও এই একই ঘটনা, তাহলে কি পরিস্থিতি বদল হয়নি?
না না, পরিস্থিতি খুবই বদল হয়ে গেছে।
আপনারা তো তৃণমূল কংগ্রেস, আপনি তো কাউন্সিলর,
দু হাজার চব্বিশের এমপি Election পরে আমাদের পার্থ ভৌমিক একটাই শপথ নিয়েছেন কি গুন্ডা রাজটা এখানে শেষ করব, আর প্রায় প্রায় গুন্ডা রাজটা শেষ হয়ে গেছে।
তাহলে এই ধরনের গুলির ঘটনা যেখানে একজনের মৃত্যু হচ্ছে,
সেটাই তো এই ধরনের দিনের বেলা সকালবেলা যখন মুক্তি লোক মুখ উঠে মুখ চান করে মুখ ধুয়ে এই সময় একটা গুলি চালানো হয়, বম চালানো হয়, এইটা ঘটনাটাকে আমরা মানতে পারছি না। আর এটা খুবই দুঃখনীয় ঘটনা। এটা আমাদের আইসি সাহেব, সিপি সাহেবকে বলেছি আমরা, এর পিছনে কার আছে কি আছে তদন্ত করে বের করে তাকে ভালো শাস্তি দেওয়া।
রাজনৈতিক কারণ হতে পারে এই ঘটনার পেছনে মনে করছেন নাকি না?
সব দুষ্কৃতীরা ধরা পড়লে তারপরেই জানা যাবে কি এর পিছনে কার হাত আছে কি আছে।
এর আগে আমরা দেখেছি যে Bhatpara অঞ্চলে সেখানে বিজেপি নেতার বাড়ি গাড়িকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা, যে ঘটনা তদন্ত বা ইতিমধ্যে এনআইএ নিয়েছে, এবং তারপর দেখা যাচ্ছে যে আজকে যখন নৈহাটিতে By Election বা উপনির্বাচন চলছে, তার পাশেই জগদ্দল, যেটা Bhatpara থানার অন্তর্গত যে জায়গা, সেই জায়গাতে চায়ের দোকানে দিনে দুপুরে এসে গুলি চালানোর ঘটনা, বোমাবাজির ঘটনা, এবং তাতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে তৃণমূল কাউন্সিলর জানাচ্ছেন। একজনের মৃত্যু হয়েছে ইতিমধ্যে, এবং যার মৃত্যু হয়েছে তিনি এখানকার এই তৃণমূলের কর্মী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই যে ঘটনা, সেই ঘটনার পেছনে কে বা কারা?
আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্জুন সিং কি বলেছেন শুনবো।
যেখানে গুলি চলেছে জগদ্দল থানা থেকে কুড়ি মিটার দূরে, কুড়ি থেকে পঁচিশ মিটার হবে ফিতে মাপলে। এই থানার পিছনে মদের ঠেক চলে, থানার পিছনে জুয়ার ঠেক চলে। এই যে তিনসুতিয়া লাইন থেকে নিয়ে J J I jute mill line, Anglo India jute mill লাইনে হিরোইন বিক্রি কেন্দ্র করে সোমনাথ শ্যামের আর পার্থ ভৌমিকের লোকেরা চালায়। যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল তারা আজকে এই অশোক সাহের উপরে গুলি চালিয়েছে। সব থেকে বড় ব্যাপার, প্রকাশ্যে একদম রোডের উপরে, ঘোষপাড়া রোডের উপরে এই খুনটা, দশ পাঁচ থেকে ছ রাউন্ড গুলি চলেছে, বোমা পাওয়া গেছে, বম ব্লাস্ট হলে আরও দু চার পাঁচজন মরত।